বন্ধুরা, শীত আসতে না আসতেই সারা বাংলায় ধুম পড়ে গিয়েছিল ফুলকপি খাওয়ার। এখন তো শীত নেই বললেই চলে, কিন্তু ফুলকপি খাওয়া বন্ধ হয়নি। কিন্তু এবার হয়তো চিরতরে খাওয়া বাদ দিতে হবে সবার প্রিয় ফুলকপি নামক এই সবজিটি। ফুলকপি খাওয়া নিয়ে এমন চাঞ্চল্যকর তথ্য প্রকাশ করেছেন পুষ্টিবিদরা, যা দেখে মাথায় হাত পড়েছে স্বাস্থ্য বিশেষজ্ঞদের। যারা ফুলকপি খেতে ভালোবাসেন এবং যাদের ঘরে প্রতিনিয়ত ফুলকপি রান্না হয়, তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এক কথায় জীবন বাঁচাতে হলে দেখতে হবে আজকের ভিডিও। নিজের কথা চিন্তা না করলেও পরিবারের বাচ্চা ও বৃদ্ধ বাবা মায়ের জন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, হয়তো এটি আপনার জন্য খুবই উপকারে আসতে পারে। বন্ধুরা, শীতের দিনে সবজি খাবার সময় সতর্ক না থাকার কারণে আমরা অনেকেই ধীরে ধীরে কঠিন রোগে আক্রান্ত হয়ে মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। আপনাদের কাছে একটি প্রশ্ন রাখতে চাই, শীতকালীন সবজির মধ্যে কোন সবজিটি আপনার সবচেয়ে বেশি পছন্দের? অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। ফুলকপি একটি শীতকালীন সবজি। এ সময় প্রায় সব ঘরেই প্রতিদিন ফুলকপির কোনো না কোনো পদ খাওয়া হয়। স্বাস্থ্যকর এই সবজি বিভিন্ন রোগের দাওয়াই হিসেবে কাজ করে। ওজন কমানো থেকে শুরু করে হৃদরোগ, ডায়াবেটিস, ক্যান্সার সহ বিভিন্ন সমস্যার সমাধান করে। ফুলকপি হলো সরিষা পরিবারের সদস্য। ব্রকলি, বাঁধাকপি, ব্রাসেল স্প্রাউট সবই এই পরিবারের অংশ। তবে ফুলকপি ডেকে আনতে পারে শারীরিক নানা সমস্যা। এর ফলে হজমের সমস্যা হতে পারে। এই সবজি হজম করা ভীষণ কঠিন, বিশেষ করে যখন আধা সেদ্ধ বা কাঁচা অবস্থায় খাওয়া হয়। গর্ভাবস্থায় বুকের দুধ খাওয়ান যেসব নারীরা, তারাও চিকিৎসকের পরামর্শ ছাড়া ফুলকপি খাবেন না, কারণ এই সবজি কিছু কিছু ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। ক্লিভল্যান্ড ক্লিনিকের মতে ভিটামিনকে রক্ত পাতলা করার ওষুধের সঙ্গে বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারে। তাই আপনি যদি রক্ত পাতলা করার ওষুধ ব্যবহার করেন, তাহলে ফুলকপি খাওয়ার আগে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। ফুলকপি খেলে অনেকেরই অ্যালার্জি হতে পারে। এটিও ফুলকপির একটি সম্ভাব্য পার্শ্ব প্রতিক্রিয়া। ফুলকপি সহ বিভিন্ন ধরনের প্রোটিনযুক্ত সবজিও এবং ফলে অনেকের অ্যালার্জির সমস্যা হতে পারে। মায়ো ক্লিনিকের তথ্য অনুসারে কিছু শাকসবজি ও ফলে অ্যালার্জি সৃষ্টিকারী প্রোটিনই এ ধরনের অ্যালার্জির জন্য দায়ী। এছাড়াও ফুলকপি খাওয়ার পর অনেকেই গন্ধযুক্ত ঢেকুর তোলেন। International Foundation for Gastrointestinal Disorder জানাচ্ছে, শুধু ফুলকপি নয়, মটরশুঁটি, গোটা শস্য, বাঁধাকপি, ব্রাসেল স্প্রাউট, ব্রকলি, অ্যাসপারাগাস সহ বিভিন্ন শাকসবজি খাওয়ার ফলে রাফিনোজ গ্যাস হতে পারে। 2015 সালে পুষ্টি ও ক্যান্সারে প্রকাশিত একটি মেটা বিশ্লেষণের তথ্য অনুসারে এই শীতকালীন শাকসবজি অতিরিক্ত গ্রহণের ফলে থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি বাড়তে পারে। গবেষণায় আরও জানানো হয়, এই সবজি ও আয়োডিনের প্রাপ্যতার উপর থাইরয়েড ক্যান্সারের ঝুঁকি অনেকটাই বাড়ে।
মাছ, সামুদ্রিক শৈবাল, দুগ্ধজাত দ্রব্য, শস্যভিত্তিক পণ্য যেমন সিরিয়াল, রুটি, আয়োডিনযুক্ত লবণ, ফল ও শাকসবজি সহ বিভিন্ন খাবারে প্রাকৃতিকভাবে আয়োডিন পাওয়া যায়। তবে নিয়ম অনুযায়ী ও নির্দিষ্ট পরিমাণে খাওয়া হলে ফুলকপি স্বাস্থ্যের জন্য হতে পারে অত্যন্ত উপকারী। সপ্তাহে একদিন বা দুই দিন অল্প পরিমাণে খেতে পারেন। ফুলকপি বিভিন্ন উপায়ে খাওয়া যায়, তবে যদি আপনার হজমের সমস্যা থাকে তাহলে রান্না করে তবেই ফুলকপি খাবেন, তবে জলে সেদ্ধ করবেন না। এতে ফুলকপিতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট নষ্ট হয়ে যায়। সো বন্ধুরা, এই ছিল ফুলকপি বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। আর আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার পরিচিতদের মধ্যে শেয়ার করবেন। দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।